আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেনকা চার্জার ফ্যান আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। তো ফ্যানটি খোলার পরে আমি এখানে তিনটি সার্কিট পেয়েছি, দেখতে পাচ্ছেন এই মডিউলটি লাগিয়ে এখানে পাওয়ার সাপ্লাইটি ওকে করা হয়েছিল। কোনো এক মিস্ত্রি ভাই এইটাকে রিপেয়ার করেছিলেন, কিন্তু আবারও নষ্ট হয়ে গেছে। আসলে মডিউল লাগিয়ে এই পাওয়ার সাপ্লাইটি ওকে করলে বেশি দিন লাস্টিং হয় না। এখানে দেখেন রেজিস্ট্যান্সটি পুড়ে গেছে এবং এর যে কন্ট্রোলার বোর্ড আছে, কন্ট্রোলার বোর্ডের যে সুইচগুলো আছে এই সুইচগুলো নষ্ট। তো এগুলো আমি সব কিছু রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারিটাও কিন্তু ডুপ্লিকেট ব্যাটারি, ডিজে কোম্পানির ব্যাটারি লাগানো। অরিজিনাল ফ্যানের কিছুই নাই এর ভিতরে, শুধু এই কন্ট্রোলার বোর্ড ছাড়া। তো এই যে পাওয়ার সাপ্লাইটি নষ্ট হয়ে গেছে, এখানে আমি নতুন একটি পাওয়ার সাপ্লাই লাগাবো। কিন্তু নতুন পাওয়ার সাপ্লাইটি কীভাবে লাগাবো সেটা আপনারা দেখবেন। এখানে যে মসফেটটি থাকে, এই মসফেটটি ওই মিস্ত্রি ভাই খুলে ফেলে দিয়েছেন, নাহলে ওটা আমি রিপেয়ার করে দিতে পারতাম। তো এই সার্কিটটি মার্কেটে সহজে কিনতে পাওয়া যায় না, কিন্তু ইউনিভার্সাল যে সার্কিটগুলো পাওয়া যায় সেই সার্কিটগুলো আমি এখানে ইনস্টল করব। কিন্তু সেগুলো ইনস্টল করা একটু কঠিন আছে। কীভাবে ইনস্টল করতে হয় আপনারা দেখলে স্টেপ বাই স্টেপ আপনারাও শিখে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম টানা হেঁচড়া করবেন না। তো আমি ব্যাটারির কানেকশানটি করে দিচ্ছি। এই কন্ট্রোলার বোর্ডটি ওকে আছে কিনা সেটা দেখার জন্য আমি ব্যাটারি কানেকশানটি করে দিয়েছি। কারেন্টের এখন প্রয়োজন নাই, আমি শুধু চার্জে ফ্যানটি চালিয়ে দেখব। যদি কন্ট্রোলার বোর্ড ভালো থাকে তাহলে ফ্যানটি চলবে। তো আমি ব্যাটারি আগে ভোল্টেজটা মেপে দেখব ব্যাটারিটি ভালো আছে কি নাই। তো মিটারে ফলো করেন আপনারা, দেখেন six point two one volt দেখাচ্ছে, তার মানে ছয় ভোল্টের একটু বেশি আছে। ব্যাটারিটি ফুল চার্জ আছে, ব্যাটারিটি ভালো আছে, নতুন ব্যাটারি, ব্যাটারিতে প্রবলেম নাই। এখন দেখতে হবে এই ব্যাটারি কানেকশানটি সার্কিটের ভিতরে যে কন্ট্রোলার বোর্ডের সার্কিটে যে গেছে, এখানে একটি ফিউজ আছে, এখান থেকে লাইনগুলো সঠিকভাবে সব জায়গায় সাপ্লাই হচ্ছে কি না সেটা দেখার বিষয়। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই ফিউজের এই পাশে ভোল্টেজ দেখাচ্ছে, মিটারে ফলো করেন six point two one volt দেখাচ্ছে। সার্কিটের ভিতরে ভোল্টেজ ইন হচ্ছে, এখান থেকে ডায়োডের মাধ্যমে একটি ভোল্টেজ চলে যাচ্ছে সুইচের ভিতরে, দেখেন প্লাস ভোল্টেজ। এখানে একটা সুইচের ভিতর থেকে প্রবেশ করে ভোল্টেজটি আবার আপনারা এইভাবে ফলো করবেন, প্রিন্টগুলো কোথায় যাচ্ছে দেখেন আর একটি সুইচ আসছে, এটি হচ্ছে হাই লো মিডিয়াম করা সুইচ। এখানে গেছে একটি ভোল্টেজ, তাহলে এই ভোল্টেজটি ঘুরে আবার এখানে চলে আসছে। লাইট, লাইটের যে সুইচ আছে, ফ্যানের বডিতে একটি লাইট আছে, এই লাইটের সুইচে চলে আসছে।
তো আমি এখানে ভোল্টেজ পাচ্ছি, আলহামদুলিল্লাহ সব কিছু ওকে দেখাচ্ছে, কিন্তু সুইচ দেওয়ার পরে সুইচের এই পারে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না। দেখেন এই সুইচটি নষ্ট। এবং এখানে যে সুইচটি আছে হাই লো মিডিয়াম বা ফ্যানের যে A C D C on off switch, এই এসি ডিসি অন অফ সুইচটাও প্রবলেম আছে। তো এই সুইচগুলো চেঞ্জ করতে হবে। সুইচগুলো কীভাবে চেঞ্জ করবেন আপনারা আমি তাও দেখিয়ে দিব, এবং যে সুইচ পাওয়া যায় না সেই সুইচের পরবর্তীতে কী সুইচ লাগাতে হবে সেটিও দেখিয়ে দিব। তো সুইচের যে রাংগুলো থাকে রিসোল্ডারিং করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এভাবে টান দিলে সুইচটি খুলে চলে আসবে। এই ঝালাইগুলো আগে রিমুভ করে নেবেন, তারপরে টান দিবেন, সুইচ খুলে আসবে। দেখেন এই সুইচের ভিতরে কানেকশানে ফাঙ্গাস পড়ে কানেকশানগুলো ডিসকানেক্ট হয়ে গেছে, জং লেগে নষ্ট হয়ে গেছে। সুইচটা উপর থেকে দেখতে দেখা যাচ্ছে খুবই ভালো স্টিলের সুইচ, কিন্তু সুইচের ভিতরের সাইডে যেখানে কানেকশান করা থাকে সেখানেই নষ্ট হয়ে গেছে। এবং এই সুইচটা দেখেন এখানে একটি লেগ পুড়ে গেছে, একটি কানেকশানই পুড়ে গেছে তলের থেকে, যেটা দেখা যায় না। তো এই দুইটা সুইচ আমি চেঞ্জ করব। তো এই ছোটো সুইচের পরিবর্তে আমি এখানে এই সুইচটি লাগিয়ে দেব। এই সুইচটির তিনটে লেগ আমি কেটে দিয়েছি, কারণ এটি ছয় লেগের সুইচ পাওয়া যায়। তো অরিজিনাল যে সুইচ লাগানো ছিল এখানেও তিনটে লেগ কিন্তু নেই, তো আমি সেইভাবে তিনটি লেগ কেটে তারপরে এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে লাগিয়ে দিবেন, কারণ এর অরিজিনাল সুইচ পাওয়া যায় না। তো এই সুইচ লাগিয়ে দিলেও কাজটি হয়ে যাবে। তো এর যে বডি কানেকশান দুই পাশে থাকে, এর দুটো বডি কানেকশান এই সুইচে পাবেন না আপনারা, শুধু এখানে সোল্ডারিং করে দিলেই হচ্ছে। আর যদি বডি কানেকশান দিতে হয় তাহলে দুটো তার দিয়ে বডি কানেকশান করে দিবেন, কোনো সমস্যা নাই। তাই আমি ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি এখানে। এখানে আমি এখন যে সুইচগুলো লাগাবো সেই সুইচগুলো আমি আপনাদের দেখিয়ে দেব। সুইচগুলো লাগানোর কিছু সিস্টেম আছে। তো দেখেন এই সুইচটা আমি লাগিয়ে দিয়েছি, সুইচে কোনো সমস্যা নাই। যদি এই ডানটাটা একটু ছোট বড় হয় সেটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে ষোলো পিনের একটি সুইচ আমি লাগিয়ে দিচ্ছি। দেখেন নতুন সুইচে কোনো ফাঙ্গাস নেই, কোনো কিছু নাই। এবং এই ষোলো পিনের যে সুইচ আছে এই সুইচে এক পাশে দেখেন গ্যাপ আছে, এই গ্যাপটা সার্কিটেও থাকে। তো এই গ্যাপটা দেখে তারপরে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। যদি সুইচটা ঘুরে উল্টো দিকে লাগাই দেন তাহলে কিন্তু সুইচটি নষ্ট হয়ে যাবে, সুইচটি বসবে না ঠিক মতো। সুইচ লাগানোর পরে বডির যে কানেকশান আছে চারটি, চারপাশে আগে এটা সোল্ডারিং করে নেবেন। সোল্ডারিং করে তারপরে মাঝে যে কানেকশানগুলো আছে ওগুলো সোল্ডারিং করবেন। তো এখানে অনেকগুলো কানেকশান দেখা যাচ্ছে, কিন্তু যেগুলো প্রয়োজনীয় আমি সেগুলোই কিন্তু সোল্ডারিং করেছি, বাকিগুলো সোল্ডারিং করি নাই, কারণ ওগুলো হচ্ছে ফলস, এমনি বাড়তি দেওয়া।
তো আপনারা চাইলে ওটা করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সুইচগুলো লাগানো হয়ে গেছে। এখন আমাদের এই চার্জার ফ্যানের যে পাওয়ার কন্ট্রোলার আছে, মানে পাওয়ার যেটার মাধ্যমে ব্যাটারিটি চার্জ হয়, সেই সার্কিটটা চেঞ্জ করব। সেই সার্কিটটা চেঞ্জ করা একটু কঠিন, কারণ মার্কেটে যে সার্কিটগুলো পাওয়া যায় সেই সার্কিটগুলো অ্যাডজাস্ট হয় না সহজে। তো দেখেন এই সুইচটি ভালোভাবে কাজ করতেছে, অন অফ হচ্ছে। নতুন যে সুইচটি লাগিয়েছি দেখেন অন অফ করলে বাতিটি অন অফ হচ্ছে। সুইচটি এখন পারফেক্টভাবে কাজ করতেছে। তো এখন আমি মোটরের কানেকশানটি করে দিব। মোটরের কানেকশানটি করে দিলেই ফ্যানের পাখাটি চলবে। তো এখানে লেখা আছে মোটর প্লাস এবং মোটর মাইনাস। তো মোটর প্লাস মাইনাস দেখে মোটরের কানেকশানটি করে দিবেন। এবং এটি হচ্ছে এসি ডিসি যে সুইচ ষোলো পিনে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্যানটি চলতেছে অলরেডি মোটরের তার লাগানোর সাথে। এবং এখানে যে অন অফের বাতি আছে দেখেন সবুজ কালারের বাতিটি কিন্তু জ্বলতেছে সুইচ অন করার সাথে, আর অফ করলে লাইটটি নিভে যাচ্ছে। এবং ফ্যানের যে বডিতে একটি লাইট থাকে, এই বডির লাইটও দেখেন অন অফ হচ্ছে। তো আমাদের এই কন্ট্রোলার বোর্ডটি ওকে হয়ে গেছে। এখানে মাত্র দুটি সুইচ আমি চেঞ্জ করেছি। দুটি সুইচ চেঞ্জ করাতে এই দুটি সুইচের কারণেই এই কন্ট্রোলারটি নষ্ট হয়েছিল। এখন এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এই চার্জার সার্কিটটি দরকার। তো এই পুরাতন যে চার্জার সার্কিটটি আছে ফ্যানের অরিজিনাল, এটি আমি খুলে দিচ্ছি। খুলে এখানে নতুন সার্কিট লাগিয়ে দিতে হবে। নতুন সার্কিট কীভাবে লাগাবেন আমি দেখিয়ে দেবো আপনাদের। দেখেন এই ফ্যানের যে অরিজিনাল সার্কিটটি আছে, চার্জারের যে পাওয়ার সার্কিট, এই সার্কিটটাই আমি রিপেয়ার করতাম, কিন্তু এর অনেক কিছু পার্টসপাতি খুলে রেখে দিয়েছে মিস্ত্রি ভাই। এখানে মসফেট নাই, তারপরে এখানে অরিজিনাল যে ডায়েট থাকে ডায়েট নেই, এখানে পিসেট খোলা, তারপরে হচ্ছে এখানে দেখেন পিএফগুলো খোলা। তো এগুলো আমি এখন আর রিপেয়ার করব না। এখানে আমি এখানে সেভেন পয়েন্ট এইট ভোল্টের একটি চার্জার সার্কিটটি আমি নিয়ে আসছি মার্কেট থেকে। দেখেন এটি হচ্ছে ইউনিভার্সাল চার্জার সার্কিট। তো এটি লাগানো একটু কঠিন, এই জন্য এর সিস্টেমটা একটু ভিন্ন। দেখেন এর ইন কানেকশানটি সকেট কোথায় লাগানো, মাপেও একটু বড় আছে দেখতে পাচ্ছেন। তো এই সকেটটি আমরা খুলে দিব। এই সকেটটি খুলে আমরা তার বড় করে এখান থেকে কানেকশানটি করে দিব। এই সার্কিটগুলো মার্কেটে পাওয়া যায়, অল্প দামে পাওয়া যায় এবং ভালোই টেকসই দেয়। তো আপনারা চাইলে এই সার্কিটগুলো কিনে এনে লাগিয়ে দিতে পারেন। এখানে হচ্ছে আউট কানেকশান, ভোল্টেজটি আউট হবে সেভেন পয়েন্ট এইট ভোল্ট এখান থেকে আউটপুট দেয়, এবং এটি হচ্ছে টু এম্পিয়ার।
তো টু এম্পিয়ার হওয়ার কারণে এই সার্কিটগুলো ভালো চার্জ হয় ব্যাটারি। এই সার্কিটটি লাগানোর আগে চেক করে নিব আমি। তো মিটারে ফলো করেন, মিটারে কত ভোল্ট দেখাচ্ছে আগে আমরা দেখব। তো এখানে সেভেন পয়েন্ট এইট ভোল্ট লেখা ছিল, দেখতে পাচ্ছেন এখানে eight volt eight point one four দেখাচ্ছে, মানে আট ভোল্টের একটু বেশি আছে। আলহামদুলিল্লাহ ভালো সার্কিট। সিক্স ভোল্টের একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আট ভোল্টই যথেষ্ট টু এম্পিয়ার হলে। তো এখন আমি এই এসি সকেটটি খুলে এখানে তার দিয়ে সকেটটি বড় করে লাগিয়ে দিব। তো সকেটটি আমি খুলে নিচ্ছি, এভাবে আপনারা খুলে নেবেন। আবার এই সার্কিট অনেক ফ্যানে কিছুই করা লাগে না, লাগানো যায় খুব সহজে। তো দেখতে পাচ্ছেন এভাবে তার দিয়ে সকেটটা বড় করে নেবেন। যদি আপনাদের ফ্যানে এরকম ঝামেলা হয়, পাওয়ার সার্কিট যদি ম্যাচিং না হয়, সেম জিনিস যদি না পান, তাহলে এইভাবে মডিফাই করে লাগিয়ে নিতে হবে। তো আমি প্লাসে প্লাস মাইনাসে মাইনাস কানেকশন করে দিচ্ছি। এখান থেকে শুধু এইট ভোল্ট যাবে কন্ট্রোলারে, কন্ট্রোলার থেকে ব্যাটারি চার্জিংয়ের জন্য ব্যাটারিতে যে তার গিয়েছে সেখানে সেই তারের মাধ্যমে ব্যাটারি চার্জ হয়। তো এই পাওয়ার সার্কিটের কাজ হচ্ছে শুধু এইট ভোল্ট সাপ্লাই দেওয়া, আর কিছু না। অনেক টেকনিশিয়ান ভাইকে দেখছি যে ওনারা সার্কিটটা ফেলে দিয়ে ট্রান্সফরমার লাগিয়ে দেন নাইন ভোল্টের। তো নাইন ভোল্টের ট্রান্সফরমার লাগানোর পরে অনেক রকমের ঝামেলা দেখা যায়, ট্রান্সফরমার অ্যাম্পিয়ার কম হয়, সে কারণে ব্যাটারি ভালোভাবে চার্জ হয় না। তাছাড়া ট্রান্সফরমারটি অনেক হিট হয়, গরম হয় দীর্ঘ সময় চালাইলে। তো এই ফ্যান চালানোর কারণে ট্রান্সফরমারটাও পুড়ে যায় এবং ফ্যানের যে বডিগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। সেজন্য ট্রান্সফরমার লাগানোর কোনো প্রয়োজন নাই। এই সার্কিটগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারা এই সার্কিটগুলো এনে মডিফাই করে লাগিয়ে নেবেন। এখন আমি এটা চেক করব, পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি আমি। দেখেন এসির ফ্ল্যাগটি লাগানোর সাথে এখানে লাল বাতিটি জ্বলা শুরু হয়ে গেছে। এর অর্থ হচ্ছে লাল বাতি জ্বলা মানে ব্যাটারিটি চার্জ হচ্ছে ভালোভাবে। আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন সার্কিটগুলো এখানে ফ্যানের বডিতে সেট করে দিচ্ছি যেভাবে সেট করা ছিল। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন। কাজগুলো করার সাথে সাথে কাজের দিকে একটু ভালোভাবে মনোযোগ দিবেন, কাজগুলো ফিনিশিং করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কাজগুলো ভালো হবে। এখন এই পাওয়ার সার্কিটটি সেট করা খুব সহজ হয়ে গেছে, কারণ এই সকেটটি আমি তার দিয়ে একটু বড় করে নিয়েছি এবং যথেষ্ট জায়গা আছে। সার্কিটটি যদিও একটু বড়, তারপরেও কিন্তু ভালোভাবে এখানে সেট করা যাবে। আগের এই পাওয়ার সার্কিটটি ছিল ব্যাটারির উপরে সেট করা, এখন আমি ব্যাটারির তলে সেট করে দিচ্ছি। এই দেখেন এখানে ব্যাটারি যেভাবে আমি সার্কিটটি সেট করতেছি এর উপরে ব্যাটারি ভালোভাবে সেট করা যাবে, তার মানে ব্যাটারির তলে এই সার্কিটটি ভালোভাবে চলে যাচ্ছে। তো এইভাবে কাজগুলো আপনারা করবেন। মডিফাই কাজ মডিফাইয়ের মতনই করতে হবে।
কাজ কোনো কাজকে আপনারা ভয় পাবেন না, কাজগুলো করার চেষ্টা করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো ফ্যানের বডির যে তলা আছে তলাটি আমি লাগিয়ে দিচ্ছি। তো আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কীভাবে চার্জ হচ্ছে সেটি আমি দেখিয়ে দেবো আপনাদের। তো এখন এসি পাওয়ার কর্ডটি আমি লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে দেখেন এখানে লাল বাতিটি জ্বলতেছে, তার মানে ব্যাটারিটি চার্জ হয়ে গেছে। এখানে সবুজ বাতি হয়ে গেছে লাল থেকে। ব্যাটারি যখন চার্জ ফুল হয়ে যাবে তখন লাল বাতি থেকে সবুজ বাতি হয়ে যাবে। তো ফ্যানটি অন করার সাথে ফ্যানটিও চলতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কমেন্ট করবেন আপনারা যে কোনো বিষয়ে। এরকম শিক্ষণীয় ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।